গরম চটপটি।
মায়ের দোয়া চটপটি হাউস, মায়ের দোয়া চটপটি হাউস, সুখবর।
সম্মানিত সুধীবৃন্দ, মায়ের দোয়া চটপটি হাউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, সেই সাথে সাদর আমন্ত্রণ।
মনোরম সুন্দর নিরিবিলি পরিবেশে মায়ের দোয়া চটপটি হাউজে আপনারা পাচ্ছেন বিভিন্ন ধরনের মজাদার অভিজাত খাবার। আমাদের কাছে পাচ্ছেন দই ফুচকা,
মজাদার লোভনীয় স্বাদের ডিম ফুচকা,
আরও পাবেন সস ফুচকা।
সুদীর্ঘকাল ধরে বাংলার প্রতিটি মানুষের এই সেই ঝাল ফুচকা, স্পেশাল চটপটি,
চটপটি, পার্সেল চটপটি,
মজাদার টাটকা।
ওরে জুনাকি, এত বান্ধবী নিয়ে যাচ্ছিস কনে তোরা?
হয় ক। ওই যে মায়ের দোয়া চটপটি হাউজি দই ফুচকা খাতি যাচ্ছি।
হ্যাঁ, ডিম ফুচকা পাওয়া যাবে না?
হ্যাঁ, ডিম ফুচকা, ঝাল ফুচকা, চটপটি, গরম গরম সব।